আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সকলকে welcome. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু আমার গহনা কিনেছি, সেই গহনার কালেকশানগুলো শেয়ার করব। একটা ফিঙ্গারিং আর একটা চোকার। তো চলো বন্ধুরা, এখন আমি আগে সেই সকালে যে কাজটা সেটাই বাকি আছে, সেটা হচ্ছে একটু ব্ল্যাঙ্কেটটা। কালকে বোন এসেছিলো, তো বোন আসার জন্য ব্ল্যাঙ্কেটটা বার করেছিল। তো ব্ল্যাঙ্কেটটা আগে রৌদ্র দিয়ে এটাকে ভাঁজ করে তুলে ফেলবো, তো সেই জন্য আগে এটাকে রৌদ্র দিয়ে আসি। চলো কিভাবে রৌদ্র দিচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই মুহূর্তে জানি না ফিরোজ ফোন করেছিল, কথা বলছিলাম, আর সেই দেখো বোন রেডি হয়ে যাচ্ছে চলে যাবে বলে, আর আমি এদিকে কথা বলতে বলতে ব্ল্যাঙ্কেটটা রৌদ্রে দিয়ে দিলাম আর কথা বলছিলাম। যাই হোক, তো চলো আমি আজকে তোমাদেরকে ফিঙ্গারিংটা দেখাই কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানিও। তো কথা বলেই যাচ্ছিলাম বলেই যাচ্ছিলাম, দেখো কত ক্যারি মারছি কথা বলতে বলতে। যাই হোক, কিছু মনে করো না। তো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা হচ্ছে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো বন্ধুরা চলো, আজকের আমি কিছু মানে এই কিছুদিন আগেই দোকান থেকে কিছু জুয়েলারি কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি নিয়েছি কি কি নিলাম। আর তো চলো প্রথমেই যেটা দেখাবো, এই দেখো একটা গোলাপের উপরে একটা ফিঙ্গারিং, যেটা আমি এবার দিন দোকান থেকে গিয়ে নিয়ে এসেছি, সেটাই তো তোমাদের দেখানো হয়নি, তো সেটা দেখিয়ে দিই। চু কি অপূর্ব ডিজাইনটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মেরে নিতে পারো। একদম ব্রাইডাল, একদম ব্রাইডাল ফিঙ্গার রিং। রিংটা কেমন লাগছে জানিও। এই ফিঙ্গার রিংটা আমি নিলাম, তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও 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 জানিও। জাস্ট ওয়াও কালেকশনটা কেমন লাগছে বলবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই এ করো। তো চলো আমি একটু হাতে পরিয়ে দেখাই তোমাদের কেমন লাগছে। জাস্ট ওয়াও লাগছে তাই তো, একদম জাস্ট ব্রাইট। মানে শাড়ির সঙ্গে এই একটা রিং পরলেই দিল খুশ।
তো বন্ধুরা ফিঙ্গারিংটা কেমন ছিল অবশ্যই জানো। তারপরে বার করে নিয়েছিলাম চোকারের বক্স, মানে বক্সটা এত সুন্দর, কি দারুণ দেখো, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভিতর থেকে যেটা বার হচ্ছে সেটা তো আরও সুন্দর। আমার ডিজাইনটা খুব ইউনিক লেগেছিলো এবং অনেক সুন্দর লেগেছিলো। দেখো একদম একটা ময়ূরের উপরে, বাট দুর্দান্ত এই চোকারটা। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা চোকার বানাবো, বাট সেই চোকারটা ইনশাল্লাহ ফাইনালি তৈরি করে ফেলেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ডিজাইনটা। তো চলো আমি একটু গলাতে পরে তোমাদেরকে দেখাই কেমন লাগছে আমাকে দেখতে। রানী রানী লাগছে নাকি অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। হ্যাঁ, নিজেকে সবসময়ের জন্য একটু সুন্দরী ভাবাটা মানে আমার মনে হয় প্রতিটা মেয়ের, মানে প্রতিটা মেয়ে ভাবে আর কি, সুন্দরী ভাবে নিজেকে প্রতিটা মেয়ে, সে যে যেমনই হোক না কেন। যাই হোক, তো কেমন লাগছে চোকারটা আমার গলাতে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই টাটা বাবা, আল্লাহ হাফেজ। আবার ভালো থেকো, আবার দেখা।